শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার শরীর যেখানে মন চায় যেভাবে মন চায় আমি চালাবো, এতে কারো কিছু বলার অধিকার নাই, এটা বলেছিল। ঠিক বর্তমানেও আমাদের বাংলাদেশে একটা মেয়ে ইংরেজিতে খুব বক্তৃতা দিল, ইংরেজিতে বলল যে তার মা বাবা তার মানবাধিকার লঙ্ঘন করতেছে, তার মা বাবা তার উপর অত্যাচার করতেছে, এটা তার দাবি। সে
Those two people over there are not my mom and dad. They are criminals.
বলতেছে সে তাদের সম্পত্তি না। তো আপনি এটা জন্মের পরেই বলতেন আপনি তাদের সম্পত্তি না, চলে যেতেন কোথাও। জন্ম যেদিন করলেন ওদিন চলে যেতেন। দুই বছর আড়াই বছর যে আপনার মা আপনাকে কষ্ট করে লালন পালন করলো, এর আগেই বলতেন। তো এই জাতীয় কথা বলা যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, নাউজুবিল্লাহ। না, সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, নবী আপনি বলেন সৃষ্টি তার, হুকুমও তার। বলেন তো আমি আপনি কার? আমাদের শরীরটা কার? সৃষ্টি কার? অতএব সিদ্ধান্ত কার? হ্যাঁ, সৃষ্টি যার, হুকুম তার। আমরা কার? নারীরা কার? পুরুষরা কার? হুকুম চলবে কার? আল্লাহ। তো বলছিলাম হাইওয়ান স্বরূপ, পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা পাপ। অসংখ্য অগণিত পশু এমন আছে যারা ফজরের নামাজের সময় ঘুমায়, মানুষও ঘুমায়। তো ঘুম তো ভালো জিনিস, ঘুম তো ভালো জিনিস। এখন বলেন ফজরের সময় পশু ঘুমায়, মানুষও ঘুমায়। পশু ঘুমানো ঠিক আছে, কিন্তু মানুষ যদি ফজরের সময় ঘুমায় তো তার মধ্যে ওই পশু সুলভ আচরণ চলে আসে। আপনি নিজেরে পরীক্ষা করবেন যে আমিও ফজরের সময় ঘুমাইলাম, কথার কথা, গরুও ঘুমাইল। গরু আটটা নয়টা বাজে উইঠা হাম্বা হাম্বা করে মালিককে বুঝাইলো আমার এখন খাওয়ার সময় হয়েছে, খাওয়া লাগবে। আপনিও আটটা নয়টা উইঠা বললেন আম্মা পরোটা বাজি কই। কারণ আপনার আর ওটার মধ্যে পার্থক্যটা কি বুঝান? পার্থক্য হতো ফজরের নামাজ আপনি পড়তেন, অন্যান্য প্রাণী ফজর পড়ে না, কিন্তু আপনি মাখলুক ফজর পড়েন, এই জন্য তো আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানাইছে। তাহলে পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা এটা পাপ। এ হলো নিষিদ্ধ পাপ চার প্রকার। আমি আবার বলছি, এক, রবের সাথে সম্পর্কিত কোনো বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা, দাবি করা, এটা পাপ, নিষেধ। ইবলিসের কোনো বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা, এটা পাপ, এটা নিষেধ। তিন নাম্বার, জুলুম নির্যাতন করা, এটা নিষেধ, এটা পাপ। চার নাম্বার, পশু সুলভ কিছু আচরণ মানুষের মধ্যে আনা, এগুলা পাপ। আল্লাহ আমাদেরকে নিষিদ্ধ পাপ যেগুলা, এগুলা থেকে আল্লাহ হেফাজত করেন। আবার চলে আসি মূল কথায়। পাপ মৌলিকভাবে দুই প্রকার, আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। নিষেধগুলা গেল চার প্রকার। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আমানত যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আদেশ করেন, এই আদেশ পালন করা হলো উচিত, বিপরীতটা করা হলো পাপ, আমানতের খেয়ানত করা পাপ। তাহলে মূল কথায় চলে আসি, পাপ মৌলিকভাবে দুই প্রকার। আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, দুই নাম্বার আল্লাহর নিষেধগুলা করা পাপ। আল্লাহর নিষেধ যেমন সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, হে ঈমানদারগণ, তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না, চক্রাকারে বৃদ্ধি করে সুদ খেও না। সুদ খাওয়া নিষেধ কার? এখন এই নিষেধটা করা পাপ। আল্লাহর আদেশগুলা ছাড়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। আল্লাহ সুদ খাইতে নিষেধ করেছেন, এখন কেউ সুদ খাইবে, এটা পাপ। নিষিদ্ধ যেই পাপগুলা, এগুলা আবার মৌলিকভাবে চার প্রকার, মনে থাকবে। নিষিদ্ধ পাপ মৌলিকভাবে কয় প্রকার? এক নম্বর আয-যুনুবুল মালাকিয়া, এমন পাপ যেই কর্মের সম্পর্ক মূলত রবের সাথে, কিন্তু এটা মাখলুক নিজের মধ্যে দাবি করা পাপ। যেমন ফেরাউন বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে সম্মানিত বড় রব বলি না, আউযুবিল্লাহ। সবচাইতে সম্মানিত রব বলে দাবি করলো ফেরাউন নিজেকে। রবকে? তাহলে রবের সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক দাবি করা এটা নিষেধ, এটা পাপ। রব রুবুবিয়ত লালন পালন করার এটা যোগ্যতা আল্লাহর, এটা মানুষ দাবি করা পাপ। অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা পাপ। মানুষ অহংকার করা পাপ। অহংকার আল্লাহর চাদর, এটা মানুষ টানাটানি করা পাপ। তাহলে এক নাম্বার নিষিদ্ধ পাপ, এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক নিজের মধ্যে দাবি করা, এটা নিষেধ, এটা পাপ। দুই নাম্বার আজ-জুনুবুশ শায়তানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত কিছু পাপ, এগুলা মানুষ নিজের মধ্যে আনা। শয়তানের সব কাজই তো শয়তানি, কিন্তু মানুষ যদি এটা করে এটা পাপ। যেমন হাসাদ, হিংসা করা। সর্বপ্রথম হিংসা করেছে যে, তার নাম হলো ইবলিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। হিংসা এমন একটা ভয়ঙ্কর অপরাধ, আগুন যেমন লাকড়ি কাঠ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলগুলাকে শেষ করে দেয়। নাউজুবিল্লাহ।
তাহলে এটা নিষিদ্ধ, নিষিদ্ধ পাপ এক নাম্বার, রবের সাথে সম্পর্কিত সিফাত মাখলুক দাবি করা পাপ। দুই নাম্বার, ইবলিসের কোনো বৈশিষ্ট্য মাখলুকের মধ্যে আনা, এটা পাপ। তিন নাম্বার, আজ-জুনুবু সাবউইয়া, জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা, দখলদারি করা, চাঁদাবাজি করা, এগুলা পাপ, এগুলা নিষেধ। জুলুম এটা ভয়ঙ্কর এক অপরাধের নাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লায়ুমলি লিয-যালিম, আল্লাহ জালেমকে সুযোগ দেয়, ঢিল দেয়। হাত্তা ইদা আখাযাহু, যখন ধরে ফেলে, লাম ইউফলিতহু, তখন আর আল্লাহ তাকে ছাড় দেয় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের সম্পর্কে অনবহিত নন, তিনি সব জানেন। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, নবী আপনি জালেমদের ব্যাপারে আল্লাহকে অনবহিত মনে করবেন না যে আল্লাহ কি দেখতেছেন, আল্লাহ সব জানে। ইন্নামা ইউআখিরুহুম, আল্লাহ তাদেরকে সুযোগ দেয়, আল্লাহ তাদেরকে সুযোগ দিচ্ছে জালেমদেরকে। এই জন্য জুলুম করা, দখলদারি করা, এগুলা পাপ, এগুলা অন্যায়, এগুলা নিষিদ্ধ পাপ। চার নাম্বার আজ-জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা, এগুলা পাপ। যেমন কুকুর রাস্তার মধ্যে একটা অপরাধ করে ফেলে সবার সামনে, তো কুকুরের এই স্বভাবটা মানুষের মধ্যে আনা, এটা ভয়ঙ্কর অপরাধ, এটা হলো ব্যভিচার, জিনা। কিন্তু আমাদের দেশে মানুষকে হাইওয়ান জানোয়ারের মতো বানানোর চেষ্টা একদল অজ্ঞ মহিলা করেছে, যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ। তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল, ওই প্রতিবেদনে তাদের একটা দাবি ছিল যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। এর মানে হলো মানুষকে হাইওয়ান জানোয়ার বানানো। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী আর ব্যভিচারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে, যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা আল্লাহর বিধান। বিপরীতে এই বিধানকে উপেক্ষা করে একদল মানুষ চেয়েছিল এদেশের মানুষকে হাইওয়ান সুলভ এই আচরণ তাদের মধ্যে আনার জন্য। সেই প্রতিবেদনের একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ের শিরোনাম হলো